আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলামিন, গাজীপুর থেকে আসছিলাম। হঠাৎ করে একদিন ফেসবুকে স্ক্রলিং করতে করতে ওয়েবকোডার আইটির পেজটি হাতে পড়ে। তাদের ডিজিটাল মার্কেটিং সার্ভিস সম্পর্কে একটু রিসার্চ করি। তো সব কিছু মিলে যখন ওভারঅল দেখলাম যে বেস্ট একটি IT প্রতিষ্ঠান, তখন তাদের কোর্সে এনরোল করি। ক্লাস চলাকালীন সময়েও আমার কিছু ক্লায়েন্ট পাই এবং ইনকাম হয়। আমি মূলত বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে কাজ করছি, বাংলাদেশি ক্লায়েন্ট এবং মার্কেট প্লেসেও কাজ করছি। তো এভাবে আমার ফ্রিল্যান্সিং ক্যারিয়ারটা শুরু হয় ইনশাল্লাহ। তো আমি যখন নতুন নতুন মার্কেট প্লেসে যখন অর্ডারগুলো পাই, তো আমি রাতের 12টা, 1টা, 2টা, মানে যে কোনো সময় আমি যখন তাদের সাপোর্টিং গ্রুপে নক করি, তারা আমাকে সবসময় সাপোর্ট দিয়েছে এবং যার ফলে আমি অর্ডারগুলো কমপ্লিট করতে সক্ষম হই। আচ্ছা, এখন আপনি বলতে পারেন যে আরও বিভিন্ন প্রকার কোর্স থাকতে কেন আমি ডিজিটাল মার্কেটিংটা চুজ করলাম। আসলে ডিজিটাল মার্কেটিংটা একটি মুক্ত পেশা, এখানে কোনো রকম হ্যাসল নেই, কোনো রকম প্যারা নেই। আপনি আপনার স্বাধীন মতো এখানে কাজ করতে পারবেন। আপনাকে মার্কেটিং শিখতে হলে যে আপনাকে ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসে যে কাজ করতে হবে, আসলে বিষয়টা এরকম না। আপনি চাইলে নিজে উদ্যোক্তা হতে পারেন, নিজে ব্যবসা করতে পারেন, নিজে একটা এজেন্সি রান করতে পারেন। সেভাবে আপনি চাইলে বাংলাদেশি এবং ইন্টারন্যাশনাল সার্ভিসগুলো আপনি দিতে পারেন। আমাদের দেশে এখন অনেক উদ্যোক্তারা হচ্ছে যে তাদের ডিজিটাল মার্কেটিং সার্ভিসগুলো প্রয়োজন, আপনি চাইলে তাদের ডিজিটাল মার্কেটিং সার্ভিসগুলো দিতে পারেন। এই ধরেন আমি বর্তমান ইন্টারন্যাশনাল এবং লোকাল মার্কেট প্লেসে কাজ করে বিভিন্ন ট্রাভেল এজেন্সি, কর্পোরেট অফিস, বিভিন্ন রকমের অফিসের সাথে আমি কন্টিনিউ মার্কেটিংয়ে তাদের কাজগুলো করতেছি। তো ইনশাল্লাহ এখান থেকে আমার ফ্যামিলিকে আমি যথেষ্ট পরিমাণে হেল্প এবং সাপোর্ট দিতে পারতেছি। তো আমি বলবো কি, আপনার যদি হাতে একটি ল্যাপটপ বা কম্পিউটার থাকে, আপনি এই সময়টাকে কাজে লাগিয়ে আপনি চাইলে মার্কেটিং কাজটা শিখে রাখতে পারেন। তো আপনি যদি ডিজিটাল মার্কেটিংটা শিখতে চান তাহলে বাংলাদেশে অনেক IT প্রতিষ্ঠান আছে। তো আমি মনে করব তাদের মধ্যে best of best Webcoder IT. তো এখানে আপনি নির্দ্বিধায় কাজ শিখতে পারবেন, সবসময় সাপোর্ট পাবেন। আর কাজ শেখার মূল হাতিয়ার হলো সবসময় যে সাপোর্টটা আপনি পাচ্ছেন কিনা। তো সাপোর্ট যত আপনি ভালো পাবেন, তত তাড়াতাড়ি আপনি নিজেকে ডেভেলপ করতে পারবেন। এদিক দিয়ে Webcoder-IT বেস্ট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।